নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের কোরমা করে দেখাবো। তার জন্য আমি সাতটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি ডিম ভাজবো না, আমি পেঁয়াজ, কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি আর কিছুটা পেঁয়াজ আমি রান্নাতে দেব। আর আমি একটা মশলা করে নিচ্ছি, আদা আর রসুন পেস্ট করে নেব। এই পুরো আদা রসুনটা আমি দেব না, আমি কিছুটা বেশি করে করে রাখছি, পরে কাজে লাগবে বলে। এতটা আদা রসুন আমার লাগবে না। আর কাজু আর কিশমিশ দিলাম আমি, কিছু কাজু আর কিশমিশ আমি বেটে নিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সব পেঁয়াজ দেব না, কিছুটা রেখে দেবো, কিছুটা রান্নায় লাগবে, সেটা আমি পেস্ট করে নেব। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। এবার আদা রসুনটার মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওটাকে পেস্ট করব আমি। পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই রান্নাটা একটু সাদা সাদাই হয়। এবার আমি বড় চামচের এক চামচ মতো ঘি দিলাম, ওই ওই তেলের মধ্যেই ঘি মিশিয়ে দিলাম। তোমরা আরেকটু বেশিও দিতে পারো, আমি আরেকটু দিয়েছিলাম ঘি, তোমাদের দেখানো হয়নি। এবার আমি গোটা গরম মশলা আর গোলমরিচ ফোড়ন দিলাম। আর ওই একটা পেঁয়াজ ছিল সেটাকে আমি বেটে নিয়েছিলাম, খুব ভালো করে পেস্ট করিনি, একটু আধ বাটা মতো রেখেছিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভাজবো। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দু চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে না যায়। তোমরা আরেকটু বেশি তেল দিতে পারো, আমি তো কম তেলে রান্না করি সেজন্য অল্প তেলে করছি।
এবার আমি মশলা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য এক পিঞ্চ মতো হলুদ দিয়েছিলাম, কারণ এই রান্নাটা একটু সাদা সাদা হয় তো হলুদ বেশি লাগে না, খুব সামান্য হলুদ দিয়েছি। সামান্য হলুদ দিলে রঙটা ভালো হবে তার জন্য দিয়েছি, আমি কাশ্মীরি লঙ্কাও দিইনি। এবার কাজু বাটা আর কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। এবার মিক্সিং জারটা ধুয়ে আর একটু দিয়ে দেবো। কাজু বাটার মিক্সিং জারটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম আর হাফ চামচ মতো চিনি দিলাম, কারণ কিশমিশ দেওয়া আছে তো মিষ্টি হয়ে যাবে, কিশমিশে মিষ্টি হয়ে যাবে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো চিড়ে চিড়ে দিয়েছিলাম, সব কটা ডিম আমি ভালো করে চিড়ে চিড়ে দিয়েছি যাতে একটু ঝোল ঢোকে ভেতরে। আমি কিন্তু ভেজে নিইনি ডিমটা, যেহেতু এই রান্নাটা একটু সাদা সাদা হয় তার জন্য ডিমটা আমি ভাজিনি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। যেহেতু কাজু বাদাম দেয়া হয়ে গেছে তো গ্যাস বাড়ানো যাবে না, তলা লেগে যাবে, ওই জন্য গ্যাস কমিয়ে দিয়েই করতে হবে। এবার আমি প্রায় হাফ লিটার মতো দুধ দিয়ে দিলাম। হাফ লিটারের একটু কম দিয়েছি দুধ, তোমরা যেরকম পরিমাপে করবে সেই মতো দেবে দুধ। এবার দুধ দিয়ে আমি ফুটিয়ে নেব। আর দুটো তেজপাতা দিলাম। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে। এবার বেরেস্তাটা দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। আমি কিছুটা বেরেস্তা ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি। আর কিছুটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, কিছুটা ঝোলে আমি মিশিয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে।